রমা দাশগুপ্ত বা সুচিত্রা সেন, যে নামেই ডাকুন না কেন, বাংলা ছবির সর্বকালের সবচেয়ে জনপ্রিয় মহানায়িকা তিনি। তার সঙ্গে তুলনা করা যায় না কারোরই। বাংলা সিনেমাকে তিনি নিয়ে গিয়েছিলেন এক অনন্য উচ্চতায়। 1931 সালের 6 এপ্রিল পাবনা জেলা সদরে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পাবনা পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ও মা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। সাংসারিক জীবনে স্বামীকে নাকি তোয়াক্কাই করতেন না মিসেস সুচিত্রা সেন। মুনমুনের আগে এক সন্তান জন্মেছিল সুচিত্রা সেনের, আমরা কি তা জানি? সুচিত্রার স্বামী দিবাকর নাকি তার মুখে অ্যাসিড ছুঁড়েছিলেন, খানিকটা নাকি মুখও পুড়েছিল, কিন্তু চরম ক্ষতিটা করতে পারেননি। এই স্বামী সারাটি জীবন অনেক বেগ দিয়েছিলেন সুচিত্রা সেনকে। সেই বিচ্ছিরি সংসারে কিভাবে টিকেছিলেন সুচিত্রা জানেন? অভিনয় করার সময় আমাকে টাচও করবেন না, এই কালজয়ী সংলাপ যিনি বলেছিলেন তিনি মহানায়িকা সুচিত্রা সেন। সপ্তপদীর রিনা ব্রাউনের যতটা পর্দায় দাপট ছিল, ঠিক ততটাই দাপট ছিল ব্যক্তি জীবনেও। নাকি তিনি ছিলেন পরিস্থিতির শিকার? লোকে বলে সুচিত্রার দাম্পত্য জীবন নাকি একেবারেই সুখের ছিল না। অ্যাসিড ছুঁড়ে তার অমন সুন্দর মুখটা নাকি বিচ্ছিরি করে দিতে চেয়েছিলেন স্বামী দিবানাথ সেন। কি ঘটেছিল সুচিত্রা সেনের সঙ্গে? রমা দাশগুপ্ত বাংলাদেশে জন্ম। করুণাময় দাশগুপ্ত ও ইন্দিরা দাশগুপ্তর সন্তান। রমা, হেনা, লীনা, রুনা এবং দুই ভাই নিমাই ও গৌতমকে নিয়ে ভরা সংসার দাশগুপ্তদের। একবার সপরিবারে পুরী বেড়াতে গিয়েছিলেন এই রমা। সেখানে গিয়েই নাকি কপাল পাল্টায় শ্যামা অসম্ভব সুন্দরী মেয়েটার। মেরিন ইঞ্জিনিয়ার দিবানাথ সেনের ঠাকুরমার চোখে পড়েন রমা। দিবাকরের জন্য তাকে আদর্শ জীবনসঙ্গী মনে করেছিলেন এই বুড়ি মানুষটা। রমার বাড়িতে তখন কড়া শাসন, বিয়ের জন্য একেবারেই প্রস্তুত ছিলেন না। মাত্র 16 বছরেই মনের অমতে এবং বাড়ির ইচ্ছেতে দিবাকরের পরিবারে গিয়ে ওঠেন রমা। 36 নম্বর বালিগঞ্জ প্লেসের প্রাসাদ উপদম বাড়িটায় তখন হাতে গোনা কয়েকটা প্রাণী বাস করে। মন টিকত না রমার। এদিকে দাশগুপ্ত পরিবার দারুণ খুশি, নিজেরা বদ্যি, তাই সুযোগ্য ধনী বদ্যি পরিবারে বিয়ে দিতে পেরে কন্যাদায়গ্রস্ত করুণাময় তুষ্ট। মেয়ের মনের খোঁজ নিলেন না, মেয়ের জন্য এক ফোঁটাও করুণা হল না করুণাময়ের। দূর থেকে বিরাট বাড়িখানা দেখে অনেকেই মনে করতেন বাড়ি কর্ত্রী না হয় কত সৌভাগ্যময়ী। আসলে রমা যে পরিস্থিতির শিকার তা মনে করতেন তার প্রিয়জনেরা। ঢাকার গেন্ডারিয়ার জীবন ফেলে বাবা মা ভাই বোনদের ছেড়ে বিরাট বাড়িটায় ডুকরে কাঁদতেন রমা। তার পটল চেরা চোখ থেকে অশ্রু পড়ত অহর্নিশ।
বিয়ের পর রমা জানতে পারলেন স্বামীর জীবন কতখানি বেপরোয়া। সেই বেপরোয়া ছেলেকে সঠিক পথে ফেরাতেই দিবানাথের পিতা আইনজীবী আদিনাথ অমন সুন্দর স্ত্রী ঘরে এনেছেন তার জন্য। প্রত্যক্ষদর্শীরা বলতেন, দিবানাথ তো শায়েস্তা হলেনই না, বরং রমার গোটা জীবনটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। দিবানাথের সঙ্গে রমার বিয়ের এক বছরের মধ্যে নাকি তাদের এক সন্তানের জন্ম হয়েছিল, কিন্তু সেই পুত্র সন্তান বাঁচেনি। পরিবার থেকে কটাক্ষ সহ্য করতে হয়েছিল সেই রমাকেই। আর ওদিকে সুন্দরী বউকে বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াতে নারাজ ছিলেন দিবানাথ। স্ত্রীর রূপের সদ্ব্যবহার যাতে সঠিকভাবে হয় তাই নাকি তাকে সিনেমা পাড়ায় নিয়ে এসেছিলেন দিবানাথ। রাতারাতি পাল্টে যায় রমার জীবন, নামটাও পাল্টে যায়। বাংলার রূপলী পর্দায় আবির্ভূত হন এক অপরূপা রমা, হন আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। সুপারস্টার হলেও রোজগারের সব টাকাই তার থেকে কেড়ে নিতেন দিবানাথ সেন। দিবানাথের ইচ্ছা ছিল স্ত্রীকে হাতের পুতুল করে রাখবেন, কিন্তু সুচিত্রা ছিলেন অন্য ধাতুতে গড়া। পর্দায় উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটি হিট করতেই পাল্টে গেল সমীকরণ। অর্থ, খ্যাতি, জনপ্রিয়তা, ক্ষমতায় সুচিত্রা পেলেন নিজের পায়ের তলার শক্ত জমি। স্বামীকে নাকি আর তোয়াক্কাই করতেন না মিসেস সেন। দিবানাথ নাকি সুচিত্রাকে উত্তমের সঙ্গে পর্দায় দেখে আর সহ্যই করতে পারতেন না। ইন্ডাস্ট্রিতে আজও সকলে বলাবলি করেন, রাগের মাথায় নাকি সুচিত্রার মুখে অ্যাসিড ছুটতে চেয়েছিলেন তার স্বামী দিবানাথ, যাতে মহানায়িকার মুখটা চিরকালের জন্য নষ্ট হয়ে যায়। কিন্তু তিনি অসফল হয়েছিলেন। মুখের সামান্য ক্ষতি হলেও সুচিত্রার এই চরম ক্ষতিটা করতে পারেননি দিবানাথ। এই ঘটনার পরই নাকি স্বামীকে ত্যাগ করেছিলেন সুচিত্রা সেন। ডিভোর্স না হলেও আলাদা হয়ে গিয়েছিলেন তারা। স্টুডিওতে শুটিং করতে করতে স্বামীর মৃত্যু সংবাদ পেয়েছিলেন মহানায়িকা। নিজেই হাত দিয়ে মুছে ফেলেছিলেন সিঁদুর। পর্দার সেই দাপুটে সুচিত্রা সেন কিন্তু নিজের সংসারে সুখী হতে পারেননি একটা দিনের জন্য। তবে নিজের মূল্যবোধ থেকে সরেননি একটা দিনের জন্য। স্বামীর সঙ্গে থাকেননি বলে জুটিয়ে ফেলেননি অন্য কোনো প্রেমিক। একাই মেয়ে মুনমুন সেনকে বিয়ে দিয়েছিলেন। রাজ পরিবার খুঁজে বের করেছিলেন মেয়ের জন্য। একাই নিজেকে গুটিয়ে ফেলেছিলেন, অন্তরালে চলে গিয়েছিলেন, আড়াল ছেড়ে লোকের সামনে দাঁড়াননি একটা দিনের জন্য। মৃত্যুর সময়ও মহানায়িকাকে শেষবারের জন্য কেউ দেখেননি। সত্যি, প্রদীপের নিচে কতই না অন্ধকার থাকে, মধ্য গগনের তারাটাও কেমন মেঘে ঢাকা।
সুচিত্রা সেনই বাংলা চলচ্চিত্রের প্রথম অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কৃত হয়েছিলেন। সাত পাকে বাঁধা ছবিতে অনবদ্য অভিনয় স্বীকৃতি হিসেবে 1963 সালে মস্কো চলচ্চিত্র উৎসব থেকে সেরা অভিনেত্রী পুরস্কার পান তিনি। 1955 সালে প্রথম হিন্দি ছবি দেবদাসের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতেন। আন্ধি চলচ্চিত্রের জন্য তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবেও মনোনয়ন পেয়েছিলেন। আন্ধি গুজরাটে মুক্তির পর 20 সপ্তাহ নিষিদ্ধ ছিল। 1977 সালে জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর গুজরাটের সরকারি টেলিভিশন চ্যানেলে প্রচারিত হয় ছবিটি। 1972 সালে রাষ্ট্রীয় সম্মাননা পদ্মশ্রী পান সুচিত্রা সেন। 2012 সালে পশ্চিমবঙ্গ সরকারের বাংলা বিভূষণ সম্মাননা দেওয়া হয় তাকে। হিন্দি ও বাংলা মিলিয়ে সর্বমোট 61টি ছবিতে অভিনয় করে নিজেকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন তিনি। 2013 সালের ডিসেম্বরে ফুসফুসের সংক্রমণ নিয়ে কলকাতার বেলভিউ হাসপাতালে ভর্তি হন। অবশেষে সব কল্পনাকে হার মানিয়ে 17ই জানুয়ারি ভারতীয় সময় সকাল 8টা বেজে 25 মিনিট নাগাদ পৃথিবীর বাতাসে শেষবারের মতো নিঃশ্বাস নেন সুচিত্রা সেন, পাড়ি দেন অন্তলোকে। পর্দার অভিনয় জীবনে নিজের যে চূড়ান্ত রোমান্টিক রূপটি গড়েছিলেন, স্বেচ্ছা অন্তরালে সেই রূপটি ধরে রেখেছিলেন শেষ জীবনেও। লোকচক্ষুর অন্তরালে থেকেই বিদায় নিয়েছেন তিনি, কিন্তু আমরা তাকে সেই মহানায়িকার জায়গাতেই রেখে দেব চিরকাল।